আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণ অভ্যুত্থানের পরপর সময়ের মধ্যে অনেকগুলা হত্যাকাণ্ড হয়েছে। এরই ধারাবাহিকতায় কিছুদিন আগেও একজন ছাত্রদল নেতাকে, নাম সাম্য, তাকে হত্যা করা হয়েছে। এখন কোনো হত্যা হলেই বলা হয় বহিরাগত যারা আছে তারাই হত্যা করেছে। এই বহিরাগতরা কারা সেটা কি এখন আমরা জানতে পেরেছি? তারা কোন দলের কর্মী? তারা কার লুঙ্গির তলে থেকে এতদিন রাজনীতি করেছে, এখন লুঙ্গির তল থেকে বাইরে হয়ে ছাত্রদেরকে হত্যা করছে। প্রত্যেক জায়গায় শুনি এখন বহিরাগতরা ছাত্রদল নেতাদেরকে হত্যা করতেছে। এখন তো ফিল্ডের মধ্যে ছাত্রলীগ নাই, আওয়ামী লীগ নাই, কারাই বহিরাগত? তাদের পরিচয় কেন মিডিয়াতে তুলে ধরা হচ্ছে না? তারই ধারাবাহিকতায় ছাত্রদল নেতা হত্যার প্রতিবাদে আন্দোলন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল কর্মীরা। এই আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি এসে আন্দোলনকারীদের সামনে বলে যে, "আমাকে মার, আমাকে মার, আমাকে মারবি", এই ধরনের উচ্চস্বরে কথা বলতে থাকে। পরবর্তী সময়ে এই ছাত্রদল কর্মীরা প্রতিবাদের সময় তারা একটা দাবি করে যে ভিসির পদত্যাগ এবং প্রক্টরের পদত্যাগ। এই দাবির পরপর সময়ের মধ্যে শিবির এবং ছাত্রদলের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়, তারা ঝগড়ায় জড়িয়ে পড়ার সম্ভাবনা হয়ে ওঠে। অনেকেই এখন বলতেছে ছাত্রদল বনাম ছাত্র শিবিরের মধ্যে একটা ঝগড়া বা ফাইট হতে পারে। এখন আমার কথা হচ্ছে, ছাত্রদলকে এই ছাত্র শিবির কিভাবে ভয় দেখায়? তারা মেইন একটা এখন হাতিয়ার হচ্ছে, আমরা যদি নিজেদের মধ্যে দলাদলি করি, আমরা যদি নিজেরা নিজেরা ঝগড়া করি, তাহলে ছাত্রলীগ চলে আসবে, আওয়ামী লীগ ফিরে আসবে। আর আওয়ামী লীগ ফিরে আসলে তোমাদের কি হবে, আমাদের কি হবে, এগুলা বলে বলে সিস্টেমে ছাত্রদল নেতাদেরকে জায়গায় জায়গায় হত্যা করছে। যখনই ছাত্রদল অ্যাগ্রেসিভ হচ্ছে, তখন এই ভয়টা দেখিয়ে আবার তাদেরকে ঠান্ডা করে দিচ্ছে। তো এভাবে করে চলতেই থাকলে তো ভাই ছাত্রদল নেতাদেরই ক্ষতি হবে, তাদের নেতারাই হত্যা হবে। কার কি আসে যায়? ছাত্রলীগ আসলে, আওয়ামী লীগ আসলে তোমাদের কি হবে, এগুলো বলে বলে ভয় দেখিয়ে লাভ নাই। আওয়ামী লীগও এক সময় বলেছিল ওবায়দুল কাদেরের মতো নেতা যে আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে চলে যায়, 1 থেকে 2 লক্ষ মানুষ একদিনে মারা যাবে। কই মারা গিয়েছে? এই রাজনৈতিক প্রতিহিংসার কারণে কারা মারা যায়? যাদের সাথে পার্সোনালি শত্রুতা থাকে, দল থাকা অবস্থায় তুমি অন্য দল একজনকে নিপীড়ন করেছো অতিরিক্ত, তার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, সে কিছু করতে পারে নাই। যখনই ক্ষমতার পরিবর্তন ঘটে তখন প্রশাসন থাকে না অ্যাক্টিভ, সে সুযোগে সে ওই মানুষটাকে মেরে ফেলে। এইরকম ভাবে গুটি কয়েক চেয়ারম্যান, গুটি কয়েক লোক বা হাজার হাজার কিছু মানুষ মারা গিয়েছে। সেম ভাবে আওয়ামী লীগও যদি আবার ক্ষমতায় আসে, পরিবর্তন হয়, সেম ভাবে হয়তো এরকম কিছু মানুষ মারা যাবে পার্সোনাল শত্রুতার কারণে। তা না হলে তো আওয়ামী লীগের 8 থেকে 8.5 কোটি সমর্থনকারী আছে, প্রায় 1-2 কোটি মানুষ মারা যাওয়ার কথা আওয়ামী লীগ করার কারণে মারা গিয়েছে। তো সেম তদ্রুপভাবে এসব ভয় দেখিয়ে ছাত্রদলকে বিএনপিকে দমিয়ে রেখে তোমরা তাদের কর্মীদেরকে হত্যা করবা, আবার এই ভয়টা দেখিয়ে আবার ঠিক হবে, আবার হত্যা করবা, এগুলো হচ্ছে ফাও কথা। রাজনীতিতে পট পরিবর্তন হবে, প্রকৃতিও চায় না কোনো একটা সরকার অনেক বেশি দিন ক্ষমতায় থাকুক। প্রকৃতির নিয়মে কিন্তু পতন ঘটে। আওয়ামী লীগের আমল অনেক নেতাকে শুনতে দেখেছি আওয়ামী লীগ 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। যার অনেকের সাথে কথা হয়েছে তারাই বলেছে আওয়ামী লীগ ক্ষমতা থেকে আর যাবে না, বিএনপি কখনো ক্ষমতায় আসবে না, আওয়ামী লীগের পতন হওয়া সম্ভব না। তো তাও কি আওয়ামী লীগ ক্ষমতা ধরে রাখতে পেরেছে? প্রকৃতির একটা নিয়ম হচ্ছে ক্ষমতা চিরস্থায়ী না, প্রকৃতির নিয়মে ক্ষমতার পতন ঘটবে। তোমরা এখন যতই এসব ভয় দেখাও বিএনপিকে, যতই বলো আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের কি হবে, ঠিকই কিন্তু আওয়ামী লীগ ফিরে আসবে, তোমাদেরও পতন হবে। এটা প্রকৃতির নিয়মে হবে। কেউ কখনো চিরস্থায়ীভাবে ক্ষমতায় থাকতে পারেনি। সর্বোচ্চ ক্ষমতায় ছিল একমাত্র বাংলাদেশ হওয়ার পরে শেখ হাসিনা 16 বছর, তো তারও কিন্তু পতন হয়েছে। তাই তোমরা যেসব অপরাধ করছো ছাত্র শিবির, ছাত্রদল, সেসবে এখন অ্যাক্টিভলি ভাবে পদক্ষেপ নেওয়া দরকার। এবং যে সকল ভার্সিটির মধ্যে, কলেজের মধ্যে ভিসি প্রক্টররা আছে, প্রিন্সিপাল আছে জামাত শিবিরের, সকলকে পদত্যাগ করানোর জন্য দাবি করা দরকার। কারণ তাদের নেতৃত্বে কিন্তু এসব হত্যাকাণ্ড করছে, তারা কোনো বিচার করছে না। আর কারা করছে সেটাও কিন্তু নাম প্রকাশ করা হচ্ছে না, তারা বহিরাগত বলে বলে চালিয়ে দিচ্ছে। এগুলো সূক্ষ্ম রাজনীতি হচ্ছে। মানে ভার্সিটিগুলো যেগুলো স্ট্রং, যেগুলা আন্দোলন সংগ্রামের জন্য পারফেক্ট একটা বিশ্ববিদ্যালয়, সেই সকল জায়গায় ছাত্রলীগ ছাত্রদলকে ঢুকতে দেওয়া হবে না। সাধারণ ছাত্র নামে ছাত্র শিবির থাকবে, সাধারণ ছাত্র নামে এনসিপি থাকবে, সাধারণ ছাত্র নামে হিজবুত তাহরীর থাকবে। অন্য কোনো ছাত্র সংগঠন রাজনীতি করতে পারবে না। যে মাথাচাড়া দিয়ে উঠবে তাকে হত্যা করে ফেলা হবে। হত্যা করে ফেলার পর বহিরাগত ট্যাগ দেওয়া হবে। তারপরে ছাত্রদল যখন আন্দোলন করতে চাইবে, ছাত্রদল যখন বিচার চাইবে, তখন তাদেরকে ভয় দেখানো হবে। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি এক না থাকি, তাহলে কি হবে? তাহলে আবার আওয়ামী লীগ ফিরে আসবে। মানে বাঘের ভয় দেখিয়ে দেখিয়ে রাখালের একটা কাহিনী আছে না, এভাবে করে দমিয়ে রাখা। যেদিন বাঘ চলে আসবে সেদিন কিন্তু রাখাল আর এটা বলার সময় পাবে না। তাই এগুলো বলে বলে বিএনপিকে ভয় দেখিয়ে অপরাধ ঢাকা যাবে না, অন্যান্য দলকে ভয় দেখিয়ে অপরাধ ঢাকা যাবে না। অপরাধ অপরাধ। আওয়ামী লীগ আসার থাকলে আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ যদি ক্ষমতায় আবার আল্লাহ চায় আনার, ঠিকই আসবে। এগুলো বলে বলে অপরাধ ঢাকতে পারবে না। তা অপরাধীর শাস্তি হতে হবে, যারা অপরাধ করতেছে, অপরাধকে মৌন সমর্থন দিচ্ছে, তাদেরও পদত্যাগ হতে হবে। এটা ভিসি হোক, প্রক্টর হোক, কারো ক্ষমা নেই। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।